বাংলাদেশে অনেক ভয়ে টেনশনে আমি ছিলাম, কারণ আমি একটা মেয়ে ছিলাম। তখন আমাদের উপর খুব মুসলমান অত্যাচার করতো।
বলতে গেলে চোখের জল আসছে। আমাদের তো বয়স হয়ে গেছে, আমাদের আমরা চিন্তা করি না, কিন্তু আমাদের যে প্রজন্মের, আমরা এই দেশে যারা জন্মেছে তাদের নিয়ে আমরা বেশি চিন্তিত।
আমি তো কিছুই জানি না, কিছুই বুঝি না। এখন বাংলাদেশে শুনেছি পাঠিয়ে দেবে, এখন আমরা চিন্তায় আছি কি হবে কি না হবে সেটা আমরা বলতে পারছি না।
এখানে পরিবার বলতে মতুয়া সংক্রান্ত এটা সমগ্র নয়টি অঞ্চল জুড়ে সেটা টোটাল ছড়িয়ে ছিটিয়ে গেছে মতুয়া কিছুটা, এবং এখানে সব থেকে ভৌগোলিক বিচারে বেশি। তো মোটামুটি ৩,৫০০ ম্যাক্সিমাম পপুলেশন মতুয়া।
সরকারের কথা আমরা তেমন কিছু কেউ মানে সঠিকভাবে বুঝতে পারি না কী করবে। এখন বলছে সব হিন্দুদের লাগবে, এটা কিন্তু মৌখিক কথা।
ওনার নাম আছে আর আমার নাম নেই, আগে তো বুঝতে পারিনি, এখন তো লিস্টটা দেখে বুঝতে পারলাম।
সেক্ষেত্রে তো মতুয়াদেরকে মানে যে অত্যাচারিত হয়ে এসেছেন সেই প্রমাণও দিতে হবে সিএ অ্যাপ্লাই করে।
নিশ্চয়ই দেবে। তারা যখন বাংলাদেশে থাকতো, সেখানকার সিএতে বাংলাদেশে যে থাকতো তারও একটা ডকুমেন্ট সিএতে আপলোড করতে হবে, জানাতে হবে যে বাংলাদেশে অমুক জায়গায় থাকে, তারও তো একটা প্রমাণ ছিল এই বাংলাদেশে থাকতাম কিন্তু বাধ্য হয়ে যেখানে এখানে আসতাম।
এসআইআর করবে যে কি যাও মুসলমানদের বাদ দেবে, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ সংখ্যক মানুষ আমাদের হিন্দু মানুষ বাদ যাচ্ছে।
ওরা একটা কথা বলছে হিন্দুদের কোনো সমস্যা হবে না, হিন্দুদের জন্য আমরা আছি। এখন দেখবেন ইদানিং সেই কথাটা পরিবর্তন হয়ে বলছে হিন্দুদের যাদের নাম থাকবে না তারা আমার কাছে আসুক বা আমরা সিএ করে তাদের নাম তুলে পরবর্তীকালে ভোটার আইডি কার্ডের নাম তুলে। অথচ সিএর সঙ্গে আপনার এসআইআর এর কোনো সম্পর্ক নেই।
এসআইআর নিয়ে যখন চর্চা চলছে বিভিন্ন জায়গাতেই আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে যাবতীয় এসআইআর প্রক্রিয়া যে এসআইআর সেটা শুরু করে দেওয়া হয়েছে। বিএলওরা যারা রয়েছেন বিএলও তারা বাড়ি বাড়ি যাচ্ছেন, ফর্ম দেওয়া শুরু হয়ে গিয়েছে এবং এই এসআইআর নিয়েই কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা দেখেছি এর আগে অনেকেই অভিযোগ করেছে এসআইআর আতঙ্কে অনেকের মৃত্যুও হয়েছে এবং এই এসআইআর যে বিষয় সেই বিষয় নিয়ে কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু যথেষ্ট ধোঁয়াশার মধ্যে রয়েছে। তাদের কি হবে? কারণ আমরা যেমনটা যেখানে আমি রয়েছে এই মুহূর্তে একেবারে পাঁচঘোড়া গ্রাম পঞ্চায়েত এবং নৈটি গ্রাম পঞ্চায়েতের উত্তর জলাপাড়া বা দক্ষিণ জলাপাড়া, সেখানেও প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে। প্রায় 90% ওপর মতুয়া সম্প্রদায় যারা বিভিন্ন কারণে তারা চলে এসেছিলেন ভারতবর্ষে এবং সেখানে তারা রয়েছেন। আমার সঙ্গে এরকমই একজন রয়েছে, তার সাথে কথা বলি। আপনারা অনেক বছর আগে চলে এসেছিলেন এখানে ভারতবর্ষে, কেন এসেছিলেন আর এখন যে বলছে যে চলে যেতে হবে আবার যদি না ভোটার লিস্টে নাম আসে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমরা ও দেশ থেকে অত্যাচারের জন্য চলে এসেছি, নিপীড়িত।
হুম হুম
এসে আগে বাপ দাদাদের কাছে শুনেছি হিন্দুস্তান মানে হিন্দুদের স্থান, তাই আমরা ওপার বাংলা থেকে এপার বাংলা এসে বসবাস করি দীর্ঘদিন।
হুম হুম হুম
আমি এসেছি 93 সালে।
আচ্ছা
আমি এখানে এসে ঘর বাড়ি করেছি, কিন্তু আমার ভোটার লিস্টে নাম হয়েছে 2004 সালে।
আচ্ছা।
এখন এই যে এসআইআর করছে, এখন 2002 সালে তো আমার নাম নেই, আমি তো 93 সালে এসেছি। এর আগে ভোট দিয়েছি, মাঝখানে আমার 2000 সালে যে এসআইআর হলো ওখানে নাম কাটা গেল। এখন আমরা খুব আতঙ্কের ভিতরে আছি। এখন কি হবে এসআই নিয়ে, কারো খাওয়া নেই, ঘুম নেই, ছেলেপেলেরা পর্যন্ত ওরাই বেশি আতঙ্ক আমাদের চেয়ে। যে আজকে মা বাবার যদি ভোটার অধিকার না থাকে তা আমাদের তো ভোটার অধিকার থাকবে না। এই জন্যই আমরা মতুয়ারা সম্প্রদায় সবাই কিন্তু আমরা বিশাল আতঙ্কিত আছি, কেউ কেউ আত্মহত্যাও করছে।
কিন্তু বিজেপি বলছে যে এসি এর মাধ্যমে নাকি আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, সেটাতে কতটা ভরসা রাখছে?
এখন সিএতে আগে বলছে প্রমাণ দিতে হবে যে আমি বাংলাদেশি। আমি যখন বাংলাদেশি প্রমাণ দিতে যাব তখন তো আমার তো কোনো অস্তিত্বই থাকলো না, আমি না এদেশের না বাংলাদেশের, আমি কোথায় যাব? আমাকে ডিটেনশন ক্যাম্প নেবে কি কোথায় পাঠাবে, এই নিয়ে তো বিশাল একটা চিন্তার ভিতরে। এখন কি বলবো, বলার কিছু নেই। এই নিয়ে তো এখন আন্দোলন ছাড়া তো আমাদের আর কোনো পথ নেই। আমরণ আন্দোলন আমরা করে যাব।
ওনার নাম আছে আর আমার নাম নেই, আগে তো বুঝতে পারিনি, এখন তো লিস্টটা দেখে বুঝতে পারলাম। আমার তো ভোট আছে 2006 সালের থেকে, ভোটার কার্ড আছে, ভোট দিয়েওছি, কিন্তু 2000 সালে যে নেই আমার নামটা আগে তো বুঝতে পারিনি, জমা দিয়েছিলাম হয়নি, আগেও তো ভোট দিয়েছিলাম, তা কি কেন হয়নি সেটা তো জানি না, কিন্তু এখন কি হবে সেটাই তো চিন্তা।
যে সরকার আমাদের ভোটে নির্বাচিত, সেই সরকারই আমাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করছে। দ্বিতীয় কথা, ধরুন যেটা সত্য কথা, যেটা বলছে যাদের পাসপোর্ট আছে বা শিডিউল কাস্ট সার্টিফিকেট আছে তাদের হবে, তাদের কোনো ডেট দেয়নি। ধরেন এক বছর আগে যদি কেউ শিডিউল কাস্ট করে থাকে, সার্টিফিকেট বা পাসপোর্ট করে থাকে, তারও ভোটাধিকার থাকবে। কিন্তু ওরা কিন্তু ওই সমস্ত কাগজপত্র দিয়েই এই দিকগুলো করেছে। আচ্ছা, দ্বিতীয় এইসব কথা সরকারের কথা আমরা তেমন কিছু মানে সঠিকভাবে বুঝতে পারি না কী করবে। এখন বলছে সব হিন্দুদের রাখবে, এটা কিন্তু মৌখিক কথা। কিন্তু যাদের ভোট হয়তো এখন হবে না তাদের যে কী করবে বা বাংলাদেশে পাঠিয়ে দেবে, দিলে সরকার অনেক কিছু করতে দিতে পারে। এই ব্যাপারে অনেকে অনেক চিন্তিত, অনেকে এখন খাওয়া ঘুম নেই, হয়তো দেখা যাচ্ছে কেউ আত্মহত্যা করবে, মানে চিন্তায় তাদের কোনো কিছু হচ্ছে না। এখন আমরা চাই যাতে সবারই ভোটাধিকার থাকে, সবাই সুস্থভাবে বসবাস করতে পারে, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
মন মতো বসে।
এই যে বলছে এসআইআর হবে, এসআইআর জানেন? এসআইআর কি?
আমরা তো কিছুই জানি না, কিছুই বুঝি না। এখন বাংলাদেশে শুনেছি পাঠিয়ে দেবে, এখন আমরা চিন্তায় আছি কি হবে কি না হবে সেটা আমরা বলতে পারছি না।
এমনি আপনাদের এমনি এখানে ভোটার কার্ড বা এসব কিছু আছে?
হ্যাঁ, সবই আছে, আমাদের ডকুমেন্টস সবই আছে, সবই কাগজপত্র রেডি আছে। এখন যা চাবেন সবই পাবেন।
আচ্ছা, কত বছর আগে আপনারা এসেছিলেন এখানে?
এখানে এসছি, এখানে নতুন এসছি, প্রায় 25-26 বছর হয়ে গেছে। আর আগে ছিলাম আমরা পলতা, পলতার থেকে আমরা এখানে এসেছি, এসে আমাদের এখানে আর পলতা আমাদের সব ডকুমেন্টস পেয়ে গেছি, সব নিয়ে এসেছি।
আচ্ছা, এখন এমনি একটা চিন্তা হচ্ছে যে
হ্যাঁ, এখন একটু চিন্তা হচ্ছে যে কী রে কী হবে, এত লোক কোথায় যাবে, কি করবে, সবার খাওয়া ঘুম চোখে থেকে সরে গেছে।
তো এখন যে এই যে এসআইআর নতুন করে এটা হচ্ছে, তো সেক্ষেত্রে কি কোনো আশঙ্কা করছেন যে আবার?
না না, আমি কোনো আশঙ্কা করছি না। কারণ কি, আমাদের ভারত সরকার তো উদ্যোগ নিয়েছে যে বাংলাদেশের হিন্দুরা যারা এসেছে তাদের জন্য কোনো ভয়ের কারণ নেই, কারণ তারা বাংলাদেশ থেকে অনেক অত্যাচারিত হয়ে এসেছে, মুসলমানদের অত্যাচারে বা অভাব অনটনে এসেছে, তাই কোনো ভয়ের কোনো কারণ নেই।
হুম।
আমি এখানে এসেছি, আমি ভারত সরকারকে অনেক ধন্যবাদ দিয়েছি, কারণ আমাকে ভারতের নাগরিক করেছে এবং আমি সুস্থভাবে এবং ভালোভাবে দেশে বাঁচতে পারছি। বাংলাদেশে অনেক ভয়ে টেনশনে আমি ছিলাম, কারণ আমি একটা মেয়ে ছিলাম, তখন আমাদের উপর খুব মুসলমানরা অত্যাচার করতো, মানে আমরা হাঁটতে গেলে রাস্তা দিয়ে তারা মুসলমানরা দেখলে আমাদের টিটকিরি মারতো বা বাজে বাজে কথা বলতো। আমি তখন বাংলাদেশে টেনে পড়ি, তখন রাস্তা দিয়ে হাঁটলে মুসলমানরা দেখলে আমাদের মেয়েদের বিশেষ করে ভয়ে আমরা আতঙ্কে থাকতাম।
আচ্ছা,
কিন্তু সেই কারণেই আমি বাংলাদেশ থেকে চলে এসেছি। এদেশে এসে আমি খুব ভালো আছি, কারণ কি ভারত সরকার এখন বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে, সেই কারণে ভারত সরকারকে আমি ধন্যবাদ দিচ্ছি।
আপনার নামটা বলুন।
আমার নাম রেণুকা ভক্ত।
এইখানে তখন লোক মানে আমাদের এইখানে টোটাল 16টা ফ্যামিলি ছিল তখনকার থেকে।
আচ্ছা।
আমাদের এখানে মানে আমাদের বাড়ি, আমার বাড়িটা পুরো একদম ওই রাস্তার কোনা যে বাড়িটা, ওইটাই আমার বাড়ি।
হুম। আচ্ছা
এখানে আমাদের পুরনো বাসিন্দা আমরা।
আচ্ছা আচ্ছা। এখন তো অনেকেই অনেক বসতি বেড়ে গেছে আগে।
হ্যাঁ, এখানে অনেক বাসিন্দা। এখানে বললাম না, আমাদের শুধু এই এরিয়াটাতে, এই জলাপাড়ায় এই এরিয়াটাতেই আমাদের প্রায় 2000 ভোটার আছে।
আচ্ছা, তাহলে এখন আর মানে এসআইআর নিয়ে কোনো ভয় নেই তো, যেহেতু বাবার নাম?
না না, আমাদের কোনো ভয় নেই। আমাদের কিসের ভয়? আমাদের বাবা মার বাবা থেকে বাবা মা সবার ভোটের বহুত আগে থেকে ভোট। এখানে সব কিছু এ পেয়ে গেছে, জমি জায়গা সব আমাদের এখানেই।
আচ্ছা।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
বর্তমানে এই এলাকার বহু মানুষের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, ফলে অনেকেই চিন্তিত।
আবারও অনেকে CAA এর ওপর ভরসা করলেও অনেকে নিশ্চিত নয়। তৃণমূলের দাবি, বিজেপি মানুষকে ভুল বোঝাচ্ছে, অনেকে মারা গেছেন। আগে বলতো হিন্দুরা বাদ যাবে না, এখন CAA এর মাধ্যমে নাম তোলা হবে, মানুষের দিশেহারা। দলের তরফ থেকে সাধারণ মানুষকে সহযোগিতা করা হচ্ছে যাতে একটা বৈধ ভোটার বাদ না যায়।
আর বিজেপির যারা নেতারা রয়েছে, শুভেন্দু অধিকারী বলুন আর এ বলুন আপনার সুকান্ত মজুমদার বলুন, তারা শুধু ঘোলা জলে মাছ ধরতে চাইছে, এসআইআর করবে, যে কি চাও মুসলমানদের বাদ দেবে। কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ সংখ্যক মানুষ আমাদের হিন্দু মানুষ বাদ যাচ্ছে। এরপর আমরা হিন্দু মানুষেরা বিপদে পড়ছি। এরা চাইছে ডিটেনশন ক্যাম্পে নিতে। আমরা তৃণমূলের পক্ষ থেকে বলছি, আমরা কোনোভাবেই এই মানুষগুলো যারা বৈধ ভোটার তাদের ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না। তার জন্য যেরকমভাবে আন্দোলন করতে হয় দলের থেকে আমরা করতে প্রস্তুত আছি, মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
ওরা একটা কথা বলছে হিন্দুদের কোনো সমস্যা হবে না, হিন্দুদের জন্য আমরা আছি। এখন দেখবেন ইদানিং সেই কথাটা পরিবর্তন হয়ে বলছে হিন্দুদের যাদের নাম থাকবে না তারা আমার কাছে আসুক বা আমরা CAA করে তাদের নাম তুলে পরবর্তীকালে ভোটার আইডি কার্ডের নাম তুলব। অথচ CAA এর সঙ্গে আপনার এসআইআর এর কোনো সম্পর্ক নেই। এই যে বিরোধীরা যে রাজনীতি শুরু করেছে, মানুষের যেভাবে দুর্ভোগে ঠেলছে, মানুষেরকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা চলছে, এটা খুব চিন্তার মধ্যে দিয়ে আছে। কিন্তু বিজেপির কিছু কিছু লোক দেখবেন বলছে, উল্টো প্রচার করছে আমরা নাকি এসআইআর এর বিরোধিতা করছি। না, এসআইআর বিরোধিতা মোটেই নয়। আমরা চাইছি এসআইআর হোক, কিন্তু সেটা জেনুইন যেন ভোটার, একটা ভোট যেন কোনো রকমভাবে বাদ না যায়, সেটা নিয়ে আমাদের দাবি আছে, সেটা নিয়ে আমাদের আন্দোলন আছে, সেটা আমরা বলে যাব, বলছি, বলে যাব।
বিজেপির দাবি, এসআইআর এ বাদ গেলেও কোনো অসুবিধা নেই, CAA এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাবে মতুয়ারা। এলাকায় খুব শীঘ্রই CAA camp করা হবে।
টোটাল 9টি পঞ্চায়েতের দিক থেকে আমাদের বিশেষ করে জলাপাড়াতে এসআইআর এর একটা প্রভাব বিশেষ একটা থাকবে, যেহেতু বেশিরভাগটাই পূর্ববঙ্গীয় মানুষজন আছে। তো তারা গন্ডগোলের সময় কিছু এসছে, তার পরবর্তীতে কিছু এসছে। তো ম্যাক্সিমামটাই 2002-এর লিস্ট ধরে যদি চলা যায়, তবে কিছু সংখ্যক হয়তো এসআইআর এর আওতায় হয়তো আসবে না, যেটা আমার আনুমানিক ধারণা। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মোটামুটি তাদের ক্ষেত্রে আমরা বিশেষভাবে বিজেপি পার্টির তরফ থেকে বা সেন্ট্রালের নির্দেশ অনুযায়ী CAA এর মাধ্যমে তাদের নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা এবং ঠাকুরনগর শান্তনু ঠাকুর তার বিশেষ একটা অবদান আছে, যেটা নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে আমরা সেইভাবে উপযুক্তভাবে ক্যাম্প করে তাদের CAA এর মাধ্যমে আবেদন জানিয়ে নাগরিকত্ব প্রদানের মাধ্যমে তাদের ভোটার লিস্টে নাম তোলার একটা উপযুক্ত ব্যবস্থা আমরা দলের তরফে বা সরকারের তরফে এই আবেদনকে গ্রহণযোগ্যতা মেনে আমরা ব্যবস্থা করব। এখানে পরিবার বলতে মতুয়া সংক্রান্ত যেটা সমগ্র 9টি অঞ্চল জুড়ে সেটা টোটাল ছড়িয়ে ছিটিয়ে গেছে মতুয়া কিছুটা, এবং এখানে সব থেকে ভৌগোলিক বিচারে বেশি। তো মোটামুটি ৩,৫০০ ম্যাক্সিমাম পপুলেশন মতুয়া। আমার নাম মনতোষ ভক্ত, আমি 9টি পঞ্চায়েতের সদস্য একজন।
বুঝতেই পারছেন স্বপন বিশ্বাস তিনিও বিশ্বাস করছেন না যে বিজেপির নেতারা যেটা বলে আসছেন, শান্তনু ঠাকুর হোক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হোক, যে যদি এই এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর ভোটার লিস্টে এই মতুয়া সম্প্রদায়ের মানুষদের নাম যদি নাও থাকে, তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। সেই বিষয়টা কিন্তু তারাও এখনো পর্যন্ত ভরসা পাচ্ছেন না এবং এটা নিয়েই কিন্তু তৃণমূলের যারা এখানকার প্রতিনিধি রয়েছেন তারা বলছেন যে শুধুমাত্র ভাঁওতা দিয়ে আসছে বিজেপি, আর এইরকমভাবে ভাঁওতা দিয়ে কিন্তু বেশি দিন টেকা যাবে না, কারণ আগামীতে পুরো একেবারে তৃণমূল রাজ্য সরকারের পক্ষ থেকে যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে এবং একটিও যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে কিন্তু আগামীতে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের সামনে তারা বিক্ষোভ দেখাবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা যাবতীয় যে আন্দোলন করতে হয় সেটা করবেন, যাতে কোনোভাবেই এই এসআইআর প্রক্রিয়ায় যাতে কোনো রকম নাম যাতে না বাদ যায় এই সমস্ত মতুয়া সম্প্রদায়। যেমনটা আমরা জানতে পারলাম এই জলাপাড়াতেই, উত্তর জলাপাড়া দক্ষিণ জলাপাড়াতে প্রায় কয়েকশো পরিবার রয়েছে মতুয়া সম্প্রদায়ের, যারা ৭১ সালের পর থেকে এখানে এসে বসবাস করছিলেন, তারাও কিন্তু এখন এই এসআইআর নিয়ে যথেষ্ট চিন্তিত। আপনারা কি বলবেন কি এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।